তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি ছটি এমন কার্যকরী লাইফ হ্যাক যেগুলো তোমাদের প্রতিদিন কাজে লাগবে। তো আর দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। অনেক সময় বেশি কাজ করার কারণে আমাদের হাতের নখগুলো হলুদ হয়ে যায়। এটা ঠিক করার জন্য খুব সহজে একটা হ্যাক আছে। প্রথমে একটু জল নাও, তাতে এক চিমটে লবণ দাও। এখন হাতটা সেই জলে কয়েক মিনিট ভিজিয়ে রাখো, দেখবে নখগুলো আবার আগের মতো পরিষ্কার আর সুন্দর হয়ে গেছে। গরম চা বা কফি খেতে গিয়ে অনেক সময় জিভ পুড়ে যায়। এটা ঠিক করার সহজ একটা উপায় হলো একটু চিনি নিয়ে পোড়া জায়গাটার ওপর কিছুক্ষণ রাখো, দেখবে অনেকটা ব্যথা কমে যায়। সূচে সুতো পরাতে গিয়ে আমরা প্রায় বিরক্ত হই, কিন্তু এর খুব সহজ একটা উপায় আছে। প্রথমে একটা কাগজ নাও, সেটা ভাঁজ করে তার ভেতরে সুতো ঢুকিয়ে দাও। তারপর সূচের ছিদ্র দিয়ে কাগজটা ঢুকিয়ে দিলেই সুতো সহজে ঢুকে যাবে। অনেকের দাঁত হলুদ হয়ে যায়। এই হলুদ দাঁত আবার আগের মতো সাদা করার সহজ উপায় হলো টুথপেস্টের উপর এক চিমটে নুন আর দুই এক ফোঁটা লেবুর রস দিয়ে দাও। এবার সেটা দিয়ে কয়েকদিন দাঁত মাজো। অনেক সময় দেখা যায় যে বগলে কালো দাগ পড়ে গেছে। এটা দূর করার জন্য সহজ একটা হ্যাক হলো, প্রথমে নাও একটু লবণ, বেকিং সোডা, গরম জল আর সামান্য ভিনিগার। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নাও। তারপর মিশ্রণটা দাগের জায়গায় লাগিয়ে রাখো। কয়েক মিনিট পর টিস্যু দিয়ে মুছে ফেলো। এইভাবে কয়েকদিন ব্যবহার করলে দেখবে কালো দাগটা ধীরে ধীরে মিলিয়ে গেছে। এভাবে চাবি রিং লাগাও, দেখবে কাজটা খুব সহজেই হয়ে যাবে, কিন্তু চাবি রিংটা নষ্টও হবে না।